আমার দেশ, অনৈক্য রেখেই বিদায় ঐকমত্য কমিশনের। কালবেলা, ডিসেম্বরের শুরুতে পদত্যাগ করতে পারেন মাহফুজ ও আসিফ, উপদেষ্টা পদ ছাড়লে ভোটের লড়াইয়ে অংশ নেবেন দুজনই। একশো চার ভুয়া জুলাই যোদ্ধার গেজেট বাতিল হচ্ছে। সংসদ নয় মাসে ব্যর্থ হলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। দৈনিক ইনকিলাব, ঐকমত্য কমিশনকে জামায়াতের এজেন্ডা বাস্তবায়ন কমিশন, নির্বাচনের আগে গণভোট নয়। দেশ রূপান্তর, দুই সুপারিশেই বিতর্ক, সরকারের হাতে জুলাই সনদ। মেয়রের কাছে বকেয়া পঁচিশ লাখ মেয়ের ভিক্ষায় চলেন সেতারা, খুলনা কর্মজীবী মহিলা হোস্টেল। সময়ের আলো, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা হস্তান্তর, গণভোটের ভার ভার সরকারের। ভোট নিয়ে তোড়জোড়, যমুনায় সমন্বয় সভা। পরিবর্তনের জুলাই সনদ সুপারিশ আগে অথবা নির্বাচনের দিন, গণভোট তাহলে কবে হবে? দৈনিক সংগ্রাম, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ ঐকমত্য কমিশনের, দ্রুত গণভোট আয়োজনের সুপারিশ। নির্বাচন কমিশনের কাছে জামায়াত ইসলামীর আঠারো দফা সুপারিশ, অবৈধ নির্বাচনগুলোর সাথে সংশ্লিষ্ট বিতর্কিত কর্মকর্তা কর্মচারীদের আগামী নির্বাচনে দায়িত্ব দেওয়া যাবে না।
কেমনে
শিরোনামগুলো দেখছিলাম আজ, আসলে এক বা একাধিক প্রধান এবং উপপ্রধান শিরোনাম দিয়ে সাজানো, সে সবই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি এবং ঐকমত্য কমিশন সরকারের কাছে যে হস্তান্তর করেছে সেই বিষয়টি ঘিরে আমরা আলোচনা শুরু।
এটা কি? ও, এইটা চ্যানেল I news, বুঝছেন?
বিষয়টা আসলে এখন সরকারের কোর্টে চলে গেছে।
হ্যাঁ, কোটা চলে গেছে।
সরকার কি সিদ্ধান্ত দেবে, গণভোট কবে করবেন এবং কিভাবে করবেন। সো সরকারের সিদ্ধান্ত।
ওই সমস্ত মুখরোচক আলোচনা চলবে এখন বিজ্ঞ পণ্ডিতের মতো। আমরা যে যেখানে সবাই বিজ্ঞ পণ্ডিত, বুঝছেন? সুপারিশ তো মোটামুটি ভালোই আছে, গণভোট হতে হবে, তবে একটু ই করছি আর ওই যে কি জানি কয়, ওই যে একটা দল ক্ষমতায় ছিল না, ভালোই কামাইছে কুলাইছে, ভোগ বিলাস করছি এরই, সেই টাকা এখনো চলছে সুদি আসলে, আবার যাবে ক্ষমতায়, এই জন্য সব জায়গায় বাগড়া দিয়ে বেড়ায়। আর ওই যারা আছে যাদের আল্লাহর উপরে নির্ভরতা আস্থা কম, তারা তো আবার ওই সমস্ত দল টল ভয় পায়, বুঝছেন নি? এটা প্রকৃতির স্বাভাবিক নিয়ম। সৃষ্টিকর্তা বলেছেন, যারা সৃষ্টিকর্তাকে ব্যতীত অন্যকে ভয় পায়, সৃষ্টিকর্তাকে যারা ভয় পায় না বা চিনে না, তারা অন্য সবকে ভয় পায়।
বহু বছর পূর্বে আমি পার্বত্য এলাকায় ইউনো ছিলাম। তখন ওখানকার মেয়েরা তো বেশ সাদা চামড়া এবং কাপড় চোপড় অর্ধেক পরে অর্ধেক খোলা থাকে। ওই স্বভাবগতভাবে না তাকানোর ফলে ওরা আমাকে ওই দেবতা নাকি আমি এরকম পূজা টুজা করতো আর কি। Mohammad Younus এর, আমি না, সরি। তো এখন কথা হলো সব জায়গায় গিয়ে বাগড়া দেয়। পতিত স্বৈরাচার নামানোর হ্যাডাম ছিল না, তখন ঘোষণা দিয়ে বলল ওদের এক বুড়ো যে আমরা ওদের সাথে নাই। আরও শুনলাম ওরা ওই যে পতিত স্বৈরাচার ওখানে পাঁচটা বড্ডা বড্ডা যায় দেখা করতে আর বলে খাম লইয়া আসতো, এই যে অনেয়ারে বললো আর কি। তো সুপারিশ দেখলাম ভালোই, একটু মাঝখান দিয়ে গেছে আর কি। এক জায়গায় সব যে একবার যাবে, সবাই তো চামড়া বাঁচায়। দেখেন না কজে কোন জায়গায় থাকবে ওরা, এই সরকারের প্রজাতন্ত্রের কর্মচারীরা, এইটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখবে। মানে সবাই কাঁঠাল অন্যদিকে সরায় দেয়, ওই যে বালিশ বালিশ খেলার মতো, বালিশ যেমন, কিন্তু এই খেলার কোনো ই নাই, কেন বালিশ তো এক জায়গায় দাঁড়াবে, যখনই বন্ধ হয় তখন দাঁড়াবে। এই এইগুলো এই সমস্ত খেলা আর কি, সময় নষ্ট। ওরা দেখলাম এর কোনো ই নাই। তো যাই হোক, বালিশ বালিশ খেলা চলে। কত বুদ্ধিমান লোক দেখলাম। সকালে আপনার একটা পার্কে হাঁটার সময় দেখলাম চিহ্নিত, চিনি যেগুলাকে, চিহ্নিত দুর্নীতিবাজ কোটি কোটি টাকা বেড়েছে, জায়গা জমি কিনেছে। আমি তো আবার দুর্নীতি দমনের কিছুদিনের জন্য পরিচালক ছিলাম, দুর্নীতির আইন কানুনগুলো পড়েছিলাম, উনিশশো সাতান্ন সালের আইনগুলো কি কি, এগুলো বোঝা যায়। আয়ের সাথে সঙ্গে সম্পত্তির মালিক হওয়া, ব্যাগ, এগুলো সব দুর্নীতিবাজ আইনে আছে। কিন্তু কে কারে ধরে, তো কে কাকে ধরবে বুঝছেন? ভৈরব একটা পাশে সব সীমান্তে হেতার একটা জেলা চায়, চায় কার কাছে? অন্তর্বর্তী সরকারের কাছে। আসলে এটা পতিত স্বৈরাচারের টাকাকে অবস্থা, ওখানে কেন জেলা হবে? একটা পাশে জেলার খরচ দেবে কেন? একটা জেলা হইলে যেখানে যে খরচ হয় এটা দিবে কে? প্রভিন্স চাও না কেন? না চাও ঠিক আছে, রাস্তাঘাট দখল করো কেন? তোমার বাপের জায়গা, রেলঘাট রেল তোমার বাপের, ভৈরবের তোমরা জায়গা জন্য তোমার বাপের না, পৈতৃক সম্পত্তি। তো এই সমস্ত যেটা ক্রেজি, যাতে মাতাল তালে ঠিক, ওরা যতদিন এই দেশটাকে এভাবে করবে, শক্ত হাতে হ্যান্ডেল করার মতো লোক না থাকবে, করবেন কেমনে? ফসকা গেরো। আপনার যে পাত্রটা সারা গায়ে যদি দুর্নীতির ছিদ্র থাকে, আপনি কিভাবে শাসন করবেন? রাষ্ট্র ব্যবস্থাপনায় টপ লেভেলে কিছু ভালো লোক থাকলেই তো আর শাসন করা যায় না। তাহলে তো আলজেরিয়ার জনগণ ভালো লোকদেরকে ভোট দিয়েছিল, ক্ষমতা আসতে পারেনি। মিশরে ক্ষমতায় এসেও টিকে থাকতে পারেনি। ক্ষমতায় আসা যত কঠিন, টেকে থাকা তত কঠিন। স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা তার চেয়ে বেশি কঠিন। আমাদের বাংলাদেশের চুয়ান্ন বছরের শাসনে লক্ষ্য রাখতে পারেন যে বাহাত্তর সাল থেকেই পাকিস্তানি স্বৈরতন্ত্র আমরা বিদায় করলাম, কিন্তু আমাদের ঘরে আর একটা চেপে বসলো, পাকিস্তানের পাশের একটা দেশ, তাদের দালালি করলাম। একাত্তর সালে যারা পাকিস্তানের দালাল তাদেরকে বলা হয় রাজাকার, কিন্তু এরপরে যে পাশের দেশের দালালি যারা করলো তাদেরকে কি বলা হবে? আমি যেখানে থাকি সেখানে একজন গার্ড আছে, সে বলে আজাকার। বয়স কিন্তু কম, মানে আজাকার মানে ওদিকের একটা অঞ্চলের লোক কিন্তু র উচ্চারণ করতে পারে না, ওরা রয়ের অ কয়, আজাকার। তো এখন যারা পাশের দেশের দালালি করে এবং অনেক কিছু দিয়েছে গতি টিকে, তাদের কি বলবেন? আজাকার। তো যাই হোক, এখন যে সুপারিশটা দিয়েছে তো ভালোই দিয়েছে, সুন্দর সুপারিশ, এটাকে অনুসরণ করা উচিত। দেশ কথন নামে একটা নতুন বোধহয় কি সোশ্যাল মিডিয়া নাম এনে জানি না, ওরা ভালোই ওই যে ব্রিটিশদের মতো একজন দুইজন মিলে বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে ছাত্র সংসদ আছে না, প্রতি বছর যে ভর্তির সময় টাকা নেয়, আমার ছেলে যে বইটা কি যে আইআইটিতে পড়লো ছোটটা, আমি দেখলাম টাকা নিছে, তো সে টাকাগুলো নাকি নাই, গায়েব, বুঝছেন? এই যে ডাকসু নির্বাচন না হওয়ার মানে হলো সমস্ত বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয় এই টাকাগুলো লুটপাট করে খাইছে। ওদের অনুগত ভিসি, ভিসি মানে কেউ কেউ বলে ভাইস চ্যান্সেলর, মানে শয়তান চ্যান্সেলর। ভাইস অর্থ পাপি, ভাইস অর্থ শয়তান, ভাইস অর্থ উপ, উপ আচার্য। আচার্য নাকি আমাদের দেশের রাষ্ট্রপতি সাহেবরা থাকেন। তো যাই হোক, ভাইস যাই বলেন, উপ বলেন বা শয়তান বলেন বা অসৎ বলেন, যা কিছু বলতে পারেন, তার কারণ যারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, তারা তো ভাইস মানে শয়তান, মানে নীতিহীন উপাচার্য, তাই না? তো ভাইস ভাইস চ্যান্সেলর, নীতিহীন অসৎ উপ উপাচার্য, উপাচার্য। আচ্ছা, তো যাই হোক, এখন টাকাগুলা ওই যে ওরা যারা নির্বাচিত হয়েছে খোঁজ দিয়েছে, টাকা নাই। টাকা গেল কোথায়? সংসদ নির্বাচনিত হয় নাই, বুঝছেন? দু কোটি টাকা দাও বেশি হয়, ও যে এমবিবিএস পাস করছে বলে কোন দেশ থেকে, রাশিয়া টাশিয়া না চীন থেকে, হাতে পলিটিক্স করে, হাতে হসপিটাল কি আদালতে গেলে আমি যে মরিয়া প্রমাণ করিব আমি অসুস্থ, খুব ধান্দালি চেনে। ভাই বোন হতামান গোষ্ঠীরে ঘুষ খাওয়াইয়া কোটিপতি বানাইছে, জেলে আছে জানি না এদেশের বিচার কি। একটা ছায়াচিত্র চলচ্চিত্রে নাচানাচি করতো, হাতে মারা গেছে কবে জানে কেটা। আমি তো আর কোনোদিন সিনেমা হলে ঢুকি নাই, আর সিনেমাদেরও চেহারাও দেখি ঠিকই নাই। কানে শুনি অ্যাড দেখি উত্তরা থাকতে কি বলে কু উমি নমি, ওই সেই নাচা কোদা করে যে এত টাকার মালিক হওয়া যায়। আল্লাহ যে বলছেন অধিকাংশ লোকের কোনো জ্ঞান নেই, কথাটা ঠিক। দুর্নীতির বিরুদ্ধে পোস্ট দিলে ভিউজ নাই, কোরআনের আয়াত দিলে ভিউজ নাই। আহা আহা, বাঙালি হয় বাঙালি, বাঙালি মুসলমান হয়। দুই নম্বরে দুই নম্বরে কোটি কোটি টাকা লুটুপাটু করে দেখলাম সকালবেলা লম্বা জামা গোল টিপে পাতায় দিয়ে বেমু করতেছে, বেমু বেমু, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলতেছে। দুর্নীতির টাকা যদি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললে মাফ হয়, তাহলে তো কোরআন বাদ দিতে হবে। কোরআনে বহুত জায়গায় বলেছে রেপেন্ট অ্যান্ড মেন্ট, তওবা অ্যান্ড ইসলাহ, অনুতপ্ত ফিরে আসো, সংশোধন করো, তা নাহলে মাপ নাই। যে টাকা লুটপাট করেছো জনগণের টাকা জনগণের ফান্ডে ফেরত দিবি। এই সমস্ত লম্বা জামা গোল টুপি পাগড়ি দিয়ে মাপ পাইলে তো আবু জেহেলও মাপ পাওয়া যাবে। তখন আবু জেহেলেরও লম্বা জামা গোল টুপি পাগড়ি টাগড়ি ছিল। তো যাই হোক, কথা এখানে শেষ করি। আপনারা শুনলেন তো? আচ্ছা, এখন যারা ক্ষমতায় ছিল ক্ষমতার মজা পেয়েছে, ক্ষমতায় কি মজা জানতে পেরেছে, তারা তার ক্ষমতার ক্ষতি হোক না যায় না। আবার ক্ষমতায় গেলে সেই ফ্ল্যাগ উড়াবে, সেই মজা লুটবো। এই জন্য আহারে ওনাদের সুপারিশ মানতেই হবে। কেন গণভোটে যাবে, গণগণের সুপারিশ নেই, জনগণ দেশের মালিক, সংবিধান হচ্ছে সাত। ওই আবু হেনা নামে একজন উকিল ভালোই বলে। তা আমরা মনে করি সুপারিশটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। এটাকে আমাদের welcome জানাতেই হবে। যারা অন্তত নৈর্ব্যক্তিকভাবে বা কোনো দলের সুবিধাভোগী না, এখন বিতর্কিত। শোনেন, এই যে উপদেষ্টা নিয়োগ দিচ্ছে, এগুলা তিন দল, বাজাত যাই মানে জামাত ইসলাম, যাই বুঝলেন নি, বাজাত মানে ওইটা আর কি, যারা ক্ষমতায় ছিল আগে মজা খাইছে, আর যাই এর সাথে সাথে ছিল। আর একটা হলো নতুন জাতীয় নাগরিক পার্টি, নাগরিক।
জাতীয় নাগরিক পার্টি, তা এটা নাকপি বলা যায়, এনসিপি তো ন্যাশনাল সিটিজেন পার্টি। তাহলে যা আক জাতীয় নাগরিক জানপি, জানপি এনসিপি, হ্যাঁ জানপি, জানপি। তো ওনারাই তো দিছিলেন। এরপরে ওনারা যেহেতু ছাত্র, ওনাদের তো কেউ আর ম্যাজিস্ট্রেট হইতে পারে নাই, বা ওই ম্যাজিস্ট্রেট বা ওই যা যা বলেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, হ্যান ত্যান, মেডিকেল অফিসার, যা যা আছে আর কি। তো এখন যা হয়েছে এবং চুক্তিভিত্তিক নিয়োগ যা পেয়েছে আর পদোন্নতি অন্ধ্র সরকার দিয়েছে, আমরা জানি বাজাত আর যাই সুপারিশ তালিকা দেওয়া লোক। আর এনসিপি ওনারা দিছে কিনা জানি না, ওরা যারা অফিসার তো সব সিনিয়র ওদের। এখন এনসিপি দেখে যারা বাজাতভুক্ত তারা বিতর্কিত বা জাইভুক্ত, আবার জাইভুক্ত যারা তাদের দলে যারা নাই বাজাদের, তারা বিতর্কিত। আবার বাজাররা দেখে জাইর মধ্যে যারা আছে এরা বিতর্কিত, তাহলে সবই তো বিতর্কিত। আপনাদের তো হেডাম হয় না একটা নিরপেক্ষ নির্বাচন করার। তত্ত্বাবধায়কের কথা বলেন, নিজেদের কথা ভুলে যান। ছয় মাসে দেন নাই, গাড়ি ভাঙচুর পিটাপিটি মানুষ মারামারি করে তত্ত্বাবধায়কে রাজি হয়েছেন। হইলেন তো হইলেন, দু হাজার এক সালে টু থার্ড মেজরিটি পাওয়ার পরে আল্লাহর নাম গেলেন ভুইলা। তত্ত্বাবধায়ক করে ইনজেকশন দিয়ে বেহুশ করার জন্য পঁয়ষট্টি সাতষট্টি করলেন হাসানকে আনার জন্য, এটা ভাঙ্গা রেকর্ড। তারপরে কি করলেন, মাহমুদুল আমিনকে না দিয়ে হাসান যখন এই করলো মারামারি, লোকে বৈঠের পিটাপিটি দেখে, হাসান তো বুদ্ধিমানের কাজ করছে আর কি, ও ওই বিএনপি টিএনপি করতে পারি, সরি বিএনপি করতো, টিএনপি না সরি, একটা দলকে বলা যায় না, বাজাত করতো আর কি, বাজাত। তো সে তো গেছে গা, বাজাত করতে বিদে তো চিফ জাস্টিস হয়েছে আমাদের দেশে, ওইরকমই তো হয় আর কি। আচ্ছা, তো সে যখন বলল যে আমি এর মধ্যে নাই, তখন তারা মাহমুদুল আমিন চৌধুরী এরপরে আসে আর কি। ওখানে পাঁচটা সংবিধানে পাঁচটা অপশন ছিল, ক খ গ ঘ উম। তো বাজাদ সাহেবদের দু হাজার এক থেকে ছয় যেহেতু চারবার কি কানে কি কামে জানি চ্যাম্পিয়ন হয়েছে আপনারা জানেন তো। ওনারা ক্ষমতার জন্য এত লোভী হলেন, ওনাদের প্রিন্স তখন যৌবনে তনতন করে ওনার জীবন, আমরা যখন সংস্থাপন থেকে মাইক্রোতে যাইতাম তখন বাঁশি বাজাইতে বাজাইতে যায়। তো যারা হয়েছে একটু আলী বাজারদের সুবিধাভুক্ত বুদ্ধি দীপ্ত ও চালাক চতুর আমলা আছে, ওরা কয় আমাদের স্যার ওই যে প্রিন্স যাচ্ছে, প্রিন্স বোঝেন তো, ওই যে সৌদিতে প্রিন্স আছে না, প্রিন্স, ওরকম প্রিন্স আছে বাংলাদেশে ছিল। এই বয়স তখন কম না, এই যে সাতষট্টি শেষের দিকে। জানি না আগামীকাল তুমি কি অর্জন করবে, আল্লাহ ছাড়া জানে না। মরে যেতেও পারি আগামীকাল, যদি ফেব্রুয়ারির দুই তারিখ হয় তাহলে সাতষট্টি পরে আটষট্টিতে পা দেবো, আর যদি চলে যাই তো গেলাম গা। সেই প্রিন্স যাচ্ছিল দাপুট, হারা আমাদের কিছু চেনা জানা দুর্নীতিবাজ, আলীর আমলে আলী, বাজাদের আমলে বাজাদ। সেই প্রিন্সের তৈল মারিছে, সেগুলোরও চিনি। ওরা মনে করে ওরা যা করছে জানি না। আরে বেটা, চাকরি তো পাইছে চারশোর পরে সিরিয়ালে, চারশো চল্লিশ, চারশো বিয়াল্লিশ, চারশো উনপঞ্চাশ, চারশো পঞ্চাশ। লজ্জা নাই? এডিশনাল সেক্রেটারি হলে কেমনে? তোদের লজ্জা আছে? আর মোটা বুদ্ধির এই সাধারণ বাঙালি আমলারা সব খায়। এই মোটা বুদ্ধিরা, এই বাঙালি মোটা বুদ্ধির বাঙালিদের শিখতে হবে। চারশো পঞ্চাশ নম্বরকে, পাঁচশো পঞ্চাশকে, চারশো একচল্লিশকে এডিশনাল সেক্রেটারি কারা বানিয়েছিল? সকল ক্রাফটেড পলিটিশিয়ানস ইন পাওয়ার। লজ্জা করে না সেটা বলতে পারো না? বলো, আমি বলো, এটাও বলো। কেটা আবার এমন সময় গিয়ে ফোন দিতে আছে। হুম, হ্যালো, আসসালামু। কি এই এই হ্যাঁ আইসেন তো, ও তো এই টাকা নিয়ে দিয়ে দিছি তো, ওই যে ম্যাডাম আছে না, হ্যাঁ নাম্বার জানেন আপনার নানি? হ্যাঁ আপনারা ফোন দেন তো, হেডারে ফোন দেন, এটা টাকা টোয়া দিয়ে দিছি সব। লাস্টের নাম্বার হইলো, আরে ওইটা হইলো আপনার ইকে জিরো ওয়ান নাইন ওয়ান ফোর, ওই যে কি জিরো ওয়ান নাইন দিয়ে আছে না একটা, two three four three four সাতশো থ্রি ফোর, এটা আছে নাকি? এটা আছে তো, আপনার যাওয়ার কথা তো। টাকা টোকালে ও ওই যে ইয়া আব্দুল মজিদ আছে, দারোয়ান হরিকন, দারোয়ান নিচে নাই, দাঁড়ান দাঁড়ান আমি দেখতাছি দেখতাছি। সেটা সুদানি যে ফনসোদা এগুলা ই করে নাই কেন?
সারা বদমাইশ ফোন মারে যে কই গেল। যাক, এখন এখানে আবার ওনাদের সামনে রেখে লাইভে কথাবার্তা বলতেছি, আমার হিসাব নিকাশ মনে থাকে না, কি করব। ফোন আবার জ্বালাইছে কোথায় কি, এই সমস্ত আজে বাজে মূর্খ টুর্খ মহিলা বিয়া করলে যা হয় আর কি। সরি, আচ্ছা আপনাদের সাথে পরে আলাপ করবো না। আসসালামু আলাইকুম।